বন্ধু, ক্যামেরা চলছে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন এই ইউনিভার্সে কি ডিভাইনের ক্যামেরা কিন্তু অন। তুমি ভেবো না যে তুমি যা করো কি আমি যা করি, আমরা যা করি, সব কিছু কিন্তু এই ক্যামেরায় রেকর্ডিং হয় বন্ধু। এটা তোমাকে বিশ্বাস করতেই হবে। আজকে তোমাকে ছেড়ে যাওয়া মানুষটি কি তোমাকে ধোকা দেওয়া মানুষটি, যাকে তুমি নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে, সেই মানুষটি তোমাকে ধোকা দিয়ে চলে গেছে অন্য কারোর সাথে, তো সেই মানুষটি কতদিন খুশিতে থাকতে পারবে তোমাকে ধোকা দেওয়ার পর? তো সে ব্যাপারেই আজকে কিছু কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, কর্ম আমরা যা করি, আমরা একটা কথা বন্ধু মনে রাখবে, আজকে আমি কি তুমি যে জায়গায় আছি সেই জায়গাটা কিন্তু আমাদের কর্মের ফল। আমরা যা কর্ম করেছি তার এফেক্টেই কিন্তু আমরা আমাদের প্রেজেন্ট মোমেন্টটা কাটাই। তো তুমি ভেবো না যে কর্ম বলে কিছু হয় না, এটা একদমই ভেবো না। তার কারণ কর্ম কিন্তু বিশাল বিশাল একটা এফেক্ট রাখে আমাদের লাইফে। তুমি আজকে যা করবে, তুমি আজকে যদি কোনো মানুষকে ধোকা দাও, যদি কোনো মানুষের সাথে তুমি এইভাবে ধোকা দিয়ে যদি চলে যাও, তুমি ভাবছো যে সে বোকা এবং তুমি ভাবলে যে সে বোকা বলে সে কিছু বোঝে না বলে তাকে আমি ধোকা দিয়ে আমি অন্য কিছু করছি, অন্য চিটিং করছি কিংবা অন্য কিছু জায়গায় চলে গেছি, তুমি মাপ পাবে না বন্ধু, কর্ম তোমাকে ভুগতেই হবে। হ্যাঁ, এবার তুমি বলতে পারো, অনেকে অনেক কথা বলে যে আমি তো দেখছি যে আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে দিয়ে ওকে পাগলের মতো ভালোবেসেছিলাম, তারপরে আমাকে ছেড়ে দিয়ে সে আরও মানুষের সাথে খুব আনন্দে আছে। আমি জানি বন্ধু, তুমি হয়তো এটা বুঝতেই পারো, তুমি হয়তো দেখো, আমরাও দেখি যে একটা মানুষ খুব খারাপ করে কারোর সাথে, সে ভালোই আছে, সে আনন্দেই আছে।
কিন্তু বিশ্বাস করো, এই ডিভাইনের প্ল্যানিং, এই ইউনিভার্সের মাস্টার প্ল্যানিং, এই প্ল্যানিং কিন্তু তুমি কখনো মানে এর ওপরে দাগ কাটতে পারো না, এর ওপরে তুমি সন্দেহ করতে পারো না। তার কারণ সব কিছুর একটা টাইমিং থাকে বন্ধু। যে মানুষটা তোমাকে ধোকা দিয়ে চলে গেছে, তোমার ওপরে খুব খারাপ কাজ করে চলে গেছে, তোমার ওপরে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, সেই মানুষটি দেখছো তুমি সে আনন্দে আছে, সে অন্য কারোর সাথে খুব ভালো সুখে জীবনযাপন করছে। না বন্ধু না, ঠিক সময়ে, ঠিক প্ল্যানিং, ঠিক টাইমিংয়ে বন্ধু সেই মানুষটি কিন্তু তোমাকে যে ধোকা দিয়েছে তার কর্মফল তাকে ভুগতেই হবে, সে পাবেই। হ্যাঁ, তুমি ওয়েট করো তার প্ল্যানিংয়ের। ডিভাইন এমনভাবে তাকে প্ল্যানিং করবে, এমনভাবে তাকে প্ল্যানিং করে তাকে এমন একটা সিচুয়েশান, এমন একটা পজিশনে নিয়ে আসবে যেখান থেকে তাকে এমনভাবে তার সেই কাছের মানুষটি ধোকা দেবে কিংবা তার সাথে এমনটা ঘটবে যে সে কল্পনাই করতে পারে না। এটা বন্ধু একদম সত্যি, এবং এটা তুমি বিশ্বাস করো যে কর্ম তোমাকে ভুগতেই হবে। তুমি যদি কারো কারোর সাথে খারাপ কিছু করো, তোমার সাথে সেটা হবেই হবে। আজ হবে না, তুমি ওয়েট করো, কোনো না কোনো সময় ডিভাইন এমনভাবে তোমার ওপরে প্ল্যানিং করবে, তোমাকে সেই সিচুয়েশনে নিয়ে আসবে যে সিচুয়েশন থেকে তোমাকে ওই জায়গাটায় যদি ইউনিভার্স না আঘাত করে তখন কিন্তু তুমি বলতে পারবে বন্ধু। তাই এটা তোমাকে বিশ্বাস করতেই হবে। এবার কথা হলো যে তোমাকে যে ধোকা দিয়ে গেছে, তোমাকে যে ছেড়ে চলে গেছে, তোমার উপরে অনেক অন্যায় করে চলে গেছে, সেই মানুষটা তাহলে কিভাবে সে তার মধ্যে অনুশোচনা আসবে, কিভাবে সে তার কর্মফল ভোগ করবে? বন্ধু, এখানে দুটো ওয়ে তোমাকে বলবো। প্রথম হচ্ছে, কোনো মানুষ দেখবে তোমার সাথে যদি কোনো অন্যায় করে কিংবা তোমাকে ধোকা দিয়ে চলে যায়, কিংবা ধরো তোমার কথাই বলছি, হয়তো তুমি কারোর সাথে কোনো অন্যায় করলে, কারোর সাথে হয়তো কোনো বিশ্বাসঘাতকতা করে তুমি চলে আসলে এবং তুমি সুখে আছো। বন্ধু, যদি তোমার মধ্যে অনুশোচনা শুরু হয়, যদি তুমি সেটা বুঝতে পারো যে না, দেখবে আমরা অনেক সময় রিয়েলাইজ করি, ঠিক আছে, যে আমি কাউকে হয়তো ছেড়ে চলে আসলাম, কারোর উপরে বিশ্বাসঘাতকতা করলাম কিংবা কাউকে ধোকা দিয়ে আমি চলে আসলাম, হয়তো তার কিছুদিন পর আমার মধ্যে এমন একটা অনুশোচনা তৈরি হবে যে না, মানুষটাকে বুঝি আমার ঠিক হয়নি করাটা, আমি তার প্রতি অন্যায় করেছি, আমি তার প্রতি অবিচার করেছি, তাকে তার সাথে এটা করা আমার ঠিক হয়নি, এটা আমার অন্যায় ছিল।
যদি এই রিয়ালাইজেশনটা তোমার মধ্যে চলে আসে, কিংবা তোমাকে যে ধোকা দেওয়া মানুষটি, সেই মানুষটির মধ্যে যদি এই রিয়ালাইজেশন চলে আসে, সে যদি বুঝতে পারে যে না, আমি তার সাথে অন্যায় করেছি, আমার তার সাথে এমনটা করা উচিত ছিল না, আমি তাকে ধোকা দিয়ে ফেলেছি, যদি এমনটা হয় বন্ধু, তাহলে কিন্তু তার কর্মফল প্রায় এইট্টি পার্সেন্ট কমে গেল। তার কারণ আমাদের যে অনুশোচনা, আমরা যেটা বুঝতে পারি সেটা যদি আমরা একবার বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে আমাদের যে কর্ম, আমি যে ধরো কাউকে ধোকা দিয়ে চলে এসেছি, তাহলে কিন্তু আমার মধ্যে সেই কর্মফলটা, সেই ডিভাইনের যে ইন্টারোগেশন হবে যেটা আমি করেছি, সেটা কিন্তু অনেকটা কম হবে। তার কারণ আমি বুঝতে পেরেছি, আমি অনুশোচনা করছি যে আমার এটা অন্যায় ছিল। কিন্তু আর কিছু ধরনের মানুষ দেখা যায় বন্ধু, দেখবে তারা অন্যায় করে, তারা কিন্তু জানে অন্যায় করে, তারা হয়তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমাকে ধোকা দিয়েছে, তোমার সাথে কথা বলে না, তোমার সাথে একটা সুন্দর হয়তো আট বছর দশ বছরের সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা ভেঙে দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরেও সেই মানুষটার মধ্যে কিন্তু কোনো অনুশোচনা নেই। সেই মানুষটা কিন্তু সে তখনও মনে করে আমি যেটা করেছি আমি ঠিক করেছি, আমার কোনো অন্যায় ছিল না, যত রকম অন্যায় ছিল সেই সামনের মানুষটার ছিল, আমার কোনো রকম অন্যায় নেই, আমি একদম ঠিক করেছি। কিন্তু সে কিন্তু তোমার সাথে ঠিক করেনি, সে তোমাকে ধোকা দিয়ে চলে গেছে, সে তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। যদি এমন ধরনের মানুষ হয় বন্ধু, তার কাছে সেই কর্মফল টু হান্ড্রেড পার্সেন্ট ফিরে আসবেই। এবার তুমি আমাকে বলতে পারো সেই মানুষটা তো অন্য কারোর সাথে খুব আনন্দে আছে, খুব মজায় আছে। বন্ধু, তোমার সাথে ধোকা দিয়েছে তার মানে এই না যে তার সাথেও ধোকা হবে, তার সাথে অন্য কিছু হতে পারে। ধরো এমনটা হতে পারে সে অনেক মেহনত করে পয়সা কড়ি কামিয়েছে, অনেক টাকার মালিক করেছে, ঠিক আছে, এমন কিছু সিচুয়েশন সিনারিও বন্ধু ডিভাইন তৈরি করবে, ইউনিভার্স তৈরি করবে যে ওর ওই জায়গাটা কিন্তু বন্ধু ভেঙে চুরে যাবে। কিছু না কিছু তার এফেক্ট তুমি পাবেই, এটা গ্যারান্টি, এটা টু হান্ড্রেড পারসেন্ট ঠিক যে যে মানুষটা তোমার সাথে ধোকা দিয়ে চলে গেছে সেই মানুষটা কিন্তু তার কর্মের ফল সে কিন্তু পাবেই পাবে। হতে পারে সে এইভাবে না পাক, অন্যভাবে পাবে। তুমি শুধু ওয়েট করো ডিভাইনের প্ল্যানিংয়ের। কেন ডিভাইন এমনভাবে তাকে একটা প্ল্যান করবে, ধরো তার প্রতি এমন একটা মানুষ তার লাইফে আসবে, কিংবা তার লাইফে হয়তো আছে যে মানুষটা তাকে প্রচুর ভালোবাসে, সে তাকে প্রচুর ভালোবাসে, এইরকম একটা সিনারিও তৈরি করে ওই মানুষটাকে যখন তার লাইফ থেকে বন্ধু ডিভাইন নিয়ে চলে যাবে, তখন সে বুঝবে যে তার কি কষ্ট, তার কি দুঃখ, যেটা তুমি এখন ফিল করছো। তো বন্ধু এটা বিশ্বাস করো, ওপরে ক্যামেরা চলছে, ক্যামেরা কিন্তু তোমাকে দেখছে, সবাইকে দেখছে। তাই যখন যা কাজ করবে অবশ্যই জেনে বুঝে, যেন কারোর ক্ষতি না হয়, তোমার জন্য যেন কারোর চোখের জল না পড়ে, সেটা অবশ্যই খেয়াল রাখবে।
তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.